আমার বন্ধুরা তালাতালি করা লোক যারা আছেন চরিত্র পাল্টান এটা আবুল আহাবের স্ত্রী উম্মে জামিলের চরিত্র এটা মেয়েদের ভেতরে যেহেতু বেশি সম্মানিত মা বোনেরা নবীজি মেরাজের রাত্রে জাহান নামে মেয়েদেরকে বেশি দেখেছেন দুইটা কারণে এক নাম্বারে মেরা বিনা কারণে স্বামীর হুকুম ছাড়া এক বাড়ি থেকে আর এক বাড়ি সে গল্প করে সে গল্প কোরআন হাদিসের না শুধু তালা তালি আর স্বামীর পদ নাম এরকম বউ আছে কার হাত বলেন তো আলহামদুলিল্লাহ এলাকা এরকম মহিলা নেই আবুল আহাবের কথা বলছিলাম বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ পেছনে এত বেশি লেগে থাকার কারণে আল্লাহ পাক তার নামে সরাসরি সোরা নাজিল করেছেন কথা বলেন ঠিক কিনা তার চাইতে ভয়ঙ্কর তো কাফের ছিল কিন্তু তাদের নামে তো আল্লাহ সোরা দেয়নি যেমন আবু সেহেল ওতবা সাইবা মগিরা তাদের নামে কিন্তু আয়াত আছে সোরা নেই অলি দিবনে মগিরার নামে একটা আয়াত আল্লাহ দিয়েছেন সোরা কলমের তেরো নাম্বার আয়াত অতুল্লিম বাদা দালিকা সানিম এতটুকু শেষ এতে এই লোকটার নামে সরাসরি আমার আল্লাহ কোরআনে কারিমে আয়াত দিয়েছেন সূরা পর্যন্ত নাযিল করলেন আবু জেহেলের নামে একটা আয়াত আছে মাত্র সূরা আলাকে কিন্তু আয়াত সূরা নেই আর এই লোকটার নামে আয়াত না সূরা বলুন এত বড় একটা সূরায় আল্লাহ তার নাম দিয়ে তার স্ত্রীর নাম দিয়ে নাযিল করলেন তার মানে আল্লাহর কাছে আবু জেহেলের চাইতে আবু লাহাব আরো ঘৃণিত নিকৃষ্ট বলেন আতা সাই লোকটা মারা যাওয়ার পর প্রত্যেক সোমবারের দিন শুধু এই দুইটা আঙ্গুল এই শাহাদাত আঙ্গুল আর এই পাশেরটা মুখের ভেতরে নিয়ে যে চশা मारे ওর ভেতরে সর্বদ আমার আল্লাহ জারি করে দেয় তাফসিরের কিতাবে দেখলাম কেন এত বড় অপরাধীকে আমার আল্লাহ এই এই শান্তি কেন দেয় আল্লাহর নবী যেদিন জন্মগ্রহণ করে বিশ্ব নবীর এই জন্মের কথা আবুল আহাবের এক দাসী বাড়ির কাজের মেয়ে এই মেয়েটি যে ডাক দিয়ে বলে মালিক আমি জানি আপনার হুকুম ছাড়া বাইরের বাইরে যাওয়া নিষেধ কিন্তু আজকে আপনাকে আমি এমন একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি যেটা না দিয়ে আমি আর স্থির থাকতে পারলাম না আপনার মরা ভাই আবদুল্লাহ একটা এতিম সন্তান দুনিয়া এসেছে আকাশের চাঁদের চাইতেও সুন্দর আপনার ভাই থাকলে অনেক খুশি হতো আবুল হাব ডাক দিয়ে বলেছে আমার ভাই থাকলে আনন্দ তো অনেক বেশি হতো আমার ভাই যখন নেই আমার মরা ভাই আবদুল্লার এতিম সন্তানের সুসংবাদ যখন দিলে তোমারে আজ খালি হাতে ফেরত দিতে পারি না আজকে তোকে আমি একটা পুরস্কার দিলাম এই দুইটা আঙ্গুল দিয়ে বলেছিল তোরে আমি আজাদ করে দিলাম মুক্ত করে দিলাম আল্লাহ পাকের কাছে এই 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 বিষয়টা এত পছন্দনীয় কারণ এই কথাটা করেছে এই কাজটা করেছে ও নবীর পক্ষে কার পক্ষে বলেন এত বড় কাট্টা কাফের নবীর পক্ষে অবস্থান নেওয়ার কারণে এই যে দুই আঙ্গুল নিয়ে এইজন্য কিয়ামত পর্যন্ত ওই দুইটা আঙ্গুল শুধু সমবারের দিন একটা চশা দেবে সর্বদামার আল্লাহ জারি করে দেবে বারবার তো নিস্তাপ হই কেন আমার বন্ধরা আমরা অনেকেই বালাগালা উলাবে কামালিহি পড়ে আমার তো মনে হয় অনেক মুসলমান এটাকে দরুদ শরীফ মনে করে পড়ে অথচ এটা দরুদ না এটা কোরআনের আয়াত না হাদিসেও নেই এটা একটা কবিতা এটা কি বলেন না কেন আমি বিশ্বের যতগুলো দেশ এবার ঘুরেছি যতগুলো দেশ আমি যতগুলো দেশে ঘুরলাম সব দেশে কম বেশি এই এই বাক্যটা চলে বালাগালুলা বিকামালিহি কাসাফাতো জামি জামালী হে হাসোনাত জামে অফে তা মানুষ এমনি এমনি পড়ে না মহব্মত দিয়ে ভালোবাসা দিয়ে দরদ দিয়ে পড়ে কেন এটা কিন্তু নবীজি নিজে লেখেন নাই সাহাবি লেখেন নাই লিখেছেন শেখ সাদি রহমতুল্লা আলাইহি জীবন বিভিন্ন কবিতা লিখেছেন একশো বিশ বছর তিনি হায়াত পেয়েছিলেন তিরিশ বছর একাধারে তিনি ছোটবেলা থেকে জ্ঞান অর্জন করেছিলেন বাকি তিরিশ বছর তিনি ওই জ্ঞানকে বিতরণ করেছিলেন বাকি তিরিশ বছর তিনি বিভিন্ন দেশে সফর করেছিলেন বাকি জীবনের শেষ তিরিশ বছর তিনি হাজারো বই লিখেছিলেন গরিষ্ঠা অবস্থা এর ভেতরে অন্যতম হচ্ছে এই চরণটা কলম হাতে নিয়ে চিন্তা করলেন পৃথিবীতে কত কিছু লিখলাম কিন্তু নবীজির নামে আমি তো কিছু লিখতে পারলাম না কলমটা হাতে নিয়ে তিনি এই তিনটা চরণ লিখলেন কিন্তু চতুর্থ নম্বর লাইনটা তার মনে আসে না তাহাজ্জুদের নামাজ আদায় করে যায় নামাজে ঘুমিয়ে গেলে গভীর রজনীতে বিশ্বনবী এসে ডাক দিয়েছে সাদিক কী লিখছিলে দেখাও হযরতে শেখ সাদিক বলে হে রাসূল জীবনে বহু কবিতা লিখেছি কোন দিন আমার কলম থেমে দাইনি আজকে আপনার নামে লিখতে গিয়ে দেখি তৃতীয় নাম্বার লাইনের পরে আমার আর মনে আসে না আল্লাহ আর নবী বলেন সাদি কি লিখেছো আমাকে শোনাও স্বপ্নের ভেতরে শেখ সাদি তিনটা লাইন শোনালেন নবীজি বললেন সাদি কলম হাতে নাও চতুর্থ নম্বর লাইন আমি নবী নিজে বলি তুমি লিখে নাও সাল্লু আলাইহি ওয়া আলিহি জোরে বলেন আল্লাহু আকবার হযরতে শেখ সাদি জীবনে কত কিতাব লিখলেন ওগুলোর নামও কেউ জানে না অনেকে গলিস্তা বস্তার ভেতরে হাজারো চরণ আছে কেউ কোনোদিন পড়েও দেখে না অথচ এই চারটা লাইনের ভেতরে একটা লাইন মাত্র নবী যে বলেছিলেন আল্লাহর নবীর নামে লেখার কারণে এটাকে আমার আল্লাহ চিরন্তন করে দিয়েছেন বাংলার মুসলমানেরা এজন আমাদের উচিত হবে কোন সময় যেন নবীজির আদর্শের উপরে বিশ্ব নবীর কণ্ঠের উপরে তার আওয়াজ যেন আমাদের আওয়াজ উপরে না যায় তার আচরণ গুলো যদি আপনার খারাপ লাগলে আপনি চুপ থাকবেন যদি ভালো না লাগে চুপ থাকবেন আপনি বিরুদ্ধে অবস্থান নিলে কখন আপনার ইমান আমল ধ্বংস হয়ে যাবে আপনি টেরও পাবেন না বারবার কারণ একবারের জানাটারে চালান سبحان الله الحمد لله لا اله الا الله الحمد لله لا اله الا الله لا اله الا الله محمد

এই 25 টা প্রথম নাম্বার ওয়াদা আল্লাহ তার মুমিন বান্দা বান্দীদের সাথে যেটা করলেন সেটা হচ্ছে তিনি মমিন বান্দা বান্দীদেরকে জান্নাত দেবেন। আর আস্তে বলেন এখানে ওয়াদা করছেন কে কোথায় কোরআনে জোরে কয়টা একটা বললাম নাম তিনি তার মমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন এ ওয়াদা আল্লাহ কোরআনে করলেন যিনি ওয়াদা করছেন উনি আমাদের মত না যে সকালে এক কথা বিকালে এক কথা কথা বলেন না কেন আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইখলিফুল মিয়াদ আমি যদি একবার কোন বিষয় ওয়াদা করি তামাম দুনিয়া উল্টিয়ে যাবে আমার ওয়াদা ভঙ্গ হবে না আর ওয়াদা করেছেন যেখানে একে যেমন তেমন কিতাব আজকের যে ওয়াদা প্রথম নাম্বারে আল্লাহ তার মমিন বান্দা বান্দিদের জান্নাত দেবে জান্নাত কিন্তু সবাইকে দেবেন না দেবেন তার মমিন বান্দাবান্দিদের কথা না কেন এবার আসেন তো আমার আল্লাহ ওয়াদা দিচ্ছেন কাদের সাথে মুমিন কারা ইনাল্লাহ তারা মিনাল মুমিনিনা আমফুসাহুম ওয়া আমাওয়ালহু বিআন্না লাহুমুল জান্নাত সূরা 111 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি আমার মুমিন বান্দা বান্দীদের কাছ থেকে তাদের জান আর মাল বিনিময়ে তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছি একটু খেয়াল করে শোনা লাগবে জন্মের পর থেকে আপনি আয়াত শুনেছেন আমি জানি কিন্তু এর ভেতরে তথ্য আছে এখানে সারা ক্রেতাকে না কেন বিক্রেতা আমরা বললে হবে না এখানে আল্লাহ পাক সবার কাছ থেকে কিনতে চান না ইস্তার মিনাল না যারা মমিন এখন এই মমিন কারা আল্লাহর নবী বলেন মমিন তো ওই লোকটা যার হাতের দ্বারা আর মুখের দ্বারা পৃথিবীর মানুষ শান্তিতে থাকে এখানে হাত মানে শুধু এই হাত না আল মুসলিম মানসালিম আল মুসলিম না মিল্লি সালিহি ওয়ায়াদিহি এই লেসান মানে শুধুমাত্র এই মুখ না এদন মানে শুধুমাত্র এই হাত না এদনের ব্যাখ্যায় আমি পেয়েছি ক্ষমতার হাত এদন মানে আইনের হাত, এদন মানে প্রভাব প্রতিপত্তির হাত। হাত। এদন মানে টাকা এই সমস্ত হাতের দ্বারা মুখ মানে শুধুপাত্র এই ছোট্ট গর্থ এই মুখ না আপনার হাজার ও মুখ থাকতে পারে আপনার একটা ইশারায় হাজারো ও লাশ দুনিয়ায় পড়ে যেতে পারে আপনি যেটা দিয়ে ইশারা দিয়েছেন মুখ দিয়ে ওইটাও মুখ আপনার হাতের দ্বারা প্রভাব প্রতিপত্তির আপনার শরীরের হাত হতে পারে এই হাতের দ্বারা মুখের দ্বারা যদি পৃথিবীর কোন মানুষ আতঙ্কে থাকে অশান্তিতে থাকে আপনি আর যাই কিছু করেন না কেন এখনো মমিন হতে পারেননি এটা বাংলাদেশে হাদিসটা মিলান তো এই দেশে এখন মুমিন বেশি না কম কম মানে নেই আমরা মনে করি এই দেশে 96 ভাগ মুসলমান এরপরেও দেশে ইসলাম কায়েম হয় না কেন না আমার দাদা বলছিলেন 96 ভাগ না বাংলাদেশে যেদিন 51 ভাগ মুসলমান আল্লাহর ঘোষণা অনুযায়ী তৈরি হবে ওই দেশে ইসলাম কায়েম হতে ষোলো ঘন্টাও সময় লাগবে না এক গরিব রেকশা চালক বহু কষ্ট করে এক কেজি খাসের মাংস কিনে বাড়িতে নিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছে রান্না করো আমি গোসল করে আসি আর স্ত্রী রান্না করতে যে চিন্তা করছে দেখি কেমন লাগে এক পিস দুই পিস করে মুখে দিতে দিতে ও সাতা শেষ চিন্তা করছে আমার স্বামী আসলে আমি বলবো কি যখন গোসল করে এসেছে তখন খাবার দিয়েছে আলু মুলা বেগুন ডাক দিয়ে বলে সেই গোস্ত বা মাংস কয় বলে আপনি জানেন না আপনি গোসল করতে গেলেন আমি সুন্দর করে রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে গেলাম এসে দেখি মাংস আর নেই লোকটা চিন্তা করে এক কেজি মাংস শুধু গোসল করতে গেলাম রান্না কমপ্লিট ঢাকনা দিয়ে ঢাকাও শেষ কলে পানি আনতে গেছে কয় মিনিট লাগে এর ভেতরে এক কেজি মাংস বিড়াল খেয়ে ফেলেছে পাশে তাকিয়ে দেখে ওই বিড়াল মেউ করছে খপ করছে দাড়ি বাল্লা এনে ওজন দিয়ে দেখে এক কেজি ডাক দিয়ে বলে এটা যদি বিড়াল হয় সে মাংস কই আর এটা যদি মাংস হয় সে বিড়াল কই কারণ এই বিড়াল যদি এক কেজি মাংস খায় এর ওজন হবে দুই কেজি এই কথা বলে না কেন একান্ন ভাগ মুসলমান যদি হজরত ইব্রাহিম নবীর আদর্শ নিয়ে তৈরি হয় ছিয়ানব্বই ভাগ লাগবে না আপনি মমিন দাবি করলেই হবে না অনেকেই মনে করে ছোটবেলায় আমার খাতনা করা আছে আমি মমিন না মমিনকে শুধু খাতনা করে দিলে যদি মানুষ মুসলমান হয় ছাগল তো বড় মুসলমান ছাগলের খাতনা করা না সম্ভব না আল্লাহ তালা যা তার কাছে কিনবেন অত পাগল আমার আল্লাহ না আল্লাহ কিনতে চাই শুধুমাত্র আপনি যদি না হয়ে মাদ্রাসা বানিয়ে দেন মমিন আপনার মাদ্রাসা আল্লাহ নেবে না কারণ আল্লাহ নিতে চাই মিনাল মুখ মিনি না মমিনদের কাছে আল্লাহ টাকা পয়সা দরকার না আল্লাহর দরকার আপনার ইচ্ছাটা এই কথা বলে আমার ভাইরা এখান থেকে আপনি শিক্ষা নেওয়া লাগবে আল্লাহ তালা ইস্তার মিনাল মোনা ফেকি না দেয়নি ইস্তার মিনাল কাফিরি না দেয়নি ইস্তার মিনাল মুশরে কিনা দেয়নি যে এসে দিলে আমি নিয়ে নেব না আল্লাহ যদি সম্পদের খুব বেশি দরকার হতো তাহলে তো কারণের সম্পদ আল্লাহ কিনে নিত আপনি আর কয় টাকার মালিক হয়েছেন কারণের যে সম্পদ ছিল قرآن الكريم ايه الله اكتو تاس ديسين مدرو إِنَّ قَارُونَ قَاكَانَ مِنْ قَوْمِ مُوسَىٰ فَبَغَوا عَلَيْهِمْ وَآتَيْنَاهُ مِنَ الْقُنُوْسِ مَا إِنَّمَا فَاتِحَهُ لَتَنُؤُوا بِالْحُسْبَةِ وُلِلْقُوَّةِ সরা পাসস 20 নাম্বার বাড়া 13 নাম্বার পৃষ্ঠা 12 নাম্বার লাইন 10 নাম্বার লাইনের 76 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন কারণ মোসা নবীর ছিল তাকে এত সম্পদের মালিক আমি আল্লাহ বানিয়েছিলাম 70 জন যুবক মানুষ লাগতো তার শুধু চাবি বহন করতে 70 জন যদি যুবক লাগে চাবি বহন করতে দাও তালা বহন করতে কতজন লাগবে আর যদি তালা এত হয় তাহলে বাক্স কত ছিল আল্লাহর সম্পদের দরকার হলে আপনার কথা আল্লাহ বলতো না কোরআনে তাহলে কারণের নাম দিয়ে দিত কথা বলেন না কারণ বাংলাদেশের দিকে যদি আল্লাহ আয়াতটা দিত তাহলে কিছু মানুষের নাম আল্লাহ উল্লেখ করে দিত মোসাবিন শমশেরের নাম বলতো শামসুল হক রহমানের নাম বলতো আকিজ কোম্পানির নাম বলতো আপনি কয় টাকার মালিক আপনাকে তারা দশ বার না একশো বার এক হাজার বার কিনতে পারে বেঁচতে পারে আমি আকিস কোম্পানির আট দিন হাসপাতাল যেটা আকিজের বড় ছেলে ডাক্তার মহিউদ্দিন ঢাকা মগ বাজারে আট দিনে আমি জমান নামাজ পড়াই মাসে দুইবার আমি দেখেছি ওদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছে বাংলাদেশের ভেতর এখন ওরা তিন নাম্বার ধনী ১০টা ধনী যদি থাকে পুরা দেশে ওনারা আছে তিন নাম্বারে আর আপনা তো নামই আছে তাহলে আপনি তো ওর নওর ভেতরেই নেই তাহলে ইস্তারামিনাল মুকমিনা আল্লাহকে ইনতে চান কিন্তু সবার না কার আরো জোরে এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে আপনি যদি আল্লাহকে কিছু দিতে চান এখন থেকে আপনাকে আগে মমিন হওয়া লাগবে আল্লাহ বলেন আমি আল্লাহ কিনতে চাই মমিনের কাছ থেকে কি কিনব তার জান আর মাল বিনিময়ে যেটা দিতে চাই তার নাম জান্নাত আমরা পৃথিবীতে বেচা কিনা করার সময় দেখি একজন ক্রেতা থাকে একজন বিক্রেতা থাকে একটা সম্পদ থাকে আর একটা মূল্য থাকে এখানে সরাসরি ক্রেতাকে বিক্রেতা মমিন আরো জোরে বলুন এবার আসেন আলহাজ আব্দুল গাফার পত্নীতলা বাজারে গিয়ে যদি বাজার করতে গিয়ে দেখে পচা মাছ পাঁচটা দোকানদার আছে পাঁচ জনেরই পচা মাছ দরকার হয় মাছ না তাও ফিরে আসবে আসতে বলে ওনারে আল্লাহ কতটুকু মেধা দিয়েছে এই মেধা দিয়ে যদি পসা মাছ কিনতে রাজি না হয় ওনাকে যিনি বানিয়েছেন আমাদের মালিক তার মেধা কম অনে যখন কিনতে চাই কোন কিছু 50 জিনিস 50 সম্পদ 50 জীবন কিনবে আল্লাহ আরো জোরে বলেন প্রথম শব্দটা হচ্ছে আনফুসাহু ও মুআলাহু আল্লাহ কিনতে চাই মমিনের কাছ থেকে প্রথমে তার জীবনকে নফসের মহবজন আনফুস এখন নফস কাকে বলে আজকে বাংলাদেশে এই নফসকে অপবিত্র করার জন্য সবচাইতে বড় মাধ্যম হচ্ছে গুজব নফস অপবিত্র নফসকে বলা হয় আল হারবন নফস অপবিত্র নফসকে বলা হয় আল হারবন নফস মানুষের ভেতরে আমরা দেখতে পাই তিন প্রকার মানুষ আছে সজা সরল সজা আর বোকা কথা বুঝতেছেন

হজরতে আইসা সিদ্দিকা রাদি আল্লাহ আনহা সম্পর্কে যে গুজব রটনা করেছিল মোনাফিকের সর্দার আবদুল্লেব নবায়ের নেতৃত্বে আমার আল্লাহ পাকই ঘটনা করানে কারিমেন সোনা নেশার সোরা নোরের এগারো থেকে বিশ নাম্বার এই ১০টা আয়াতে বিশাল বিস্তারিতভাবে তুলে দিয়েছেন আমরা যেন গুজবে কান দিয়ে সমাজের রাষ্ট্রের ক্ষতি করে না ফেলি আজ বাংলাদেশে যতগুলো কাজ অঘটনমূলক ঘটে যাচ্ছে সব দেখবেন গুজব আমি নিজের নামলাম না এই কথা বলছেন দেখেন আসল ঘটনা কিছুই না গুজবে কান দিয়ে একটা মানুষের ক্ষতি করে ফেলে শেষে যে দেখা যায় বিষয়টা আসলে ওই রকম না তখন আপনি আফসোস করে ওই বিষয়টা উঠে আসবে না কি কথা বলবেন

যখন কোন ফাসেক তোমাদের কাছে কোন সংবাদ দেয় যাচাই বাছাই না করে আন্দাজে কোন সিদ্ধান্ত নিতে যাবে না কারণ আন্দাজে হুট করে কোন সিদ্ধান্ত নিয়ে যদি কাজটা করে ফেলো লোকটার যদি ক্ষতি হয়ে যায় তখন আফসোস করা ছাড়া আর কিছু থাকবে না এই যারা দেশের দায়িত্বে আছেন আশা করছে সূরা হুজুরাতের এই ছয় নাম্বার আয়াত সূরা হুজুরাতের বারো নাম্বার আয়াত সূরা নিসার তিরাশি নাম্বার আয়াত থেকে এই একটু ভালোভাবে যদি স্টাডি করেন ভালোভাবে বুঝতে পারেন এই দেশ থেকে গুজব নামক এই মহামারী দূর হয়ে যাবে মানুষের অন্তর নষ্ট হয়ে যায় এই গুজবে কান দেওয়ার কারণে আল্লাহ নফসকে পবিত্র করার জন্য কোরআনে কারিমে জানিয়েছেন তোমার নফসকে পবিত্র করো কয়েকটা বিষয় থেকে বিশেষ করে মানুষের জীবন বা নফস এটা পবিত্র করার মাধ্যম হচ্ছে আপনাকে হিংসা লোভ অহংকার রিয়া লোক দেখানো এইটা থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করা লাগবে তাহলে তোমার ওই নফসকে আমার আল্লাহ কিনে নিতে চাই ধরে বলেন সুবহানাল্লাহ সবাইকে আল্লাহ কিন্তু শাহাদতের মরণ দেয় না পৃথিবীতে আল্লাহ ওই নফসকে গ্রহণ করে শাহাদতের মরণ দিয়ে যাদের জীবনের কাজগুলো পবিত্র মনে হয় দুই নাম্বারে আমওয়াল মালের বহুবচন আমওয়াল এই মাল আবুল মাল হ্যাঁ কোন মাল এ মাল আবার নয় প্রকার

মাブン যারা এসেছেন আপনি যদি নেককার হতে চান মেশকাত শরীফের 3272 নাম্বার হাদিস নবি বলেন কয় একটা গুন যদি ওই মেটার ভেতরে দেখতে পাব আমি নবী বলছি ওটা নেককার মহিলা হুজুর বলেন সুবহানাল্লাহ আপনিবার মিলন তো আপনার বাড়িতে এরকম নাকি বলবো এক নম্বরে নেককার স্ত্রী ওইটা যার দিকে তার স্বামী যদি তাকায় স্বামীকে আনন্দ দেয় এরকম মহিলা এখন ঘরে ঘরে আনন্দ দেয় যদি দোলা ভাই আসে স্বামী কোনো আদেশ করলে সঙ্গে সঙ্গে যতটা বৈধ হয় পালন করে যদি অবৈধ হয় নিশ্চুপ থাকে তিন নাম্বারে স্বামী যা পছন্দ করে স্ত্রী তা করে না আমার ভাইরা এখানে যারা আমরা স্বামী আছি প্রধান অতিথি সহজী আল্লাহর কসম কোন স্বামী এটা পছন্দ করে না যে তার মা বাবা সংসার থেকে আলাদা হয়ে যাক হ্যাঁ কথা বলে না কেন কিন্তু আজ হাজারো বৌ এটা পছন্দ করে যে আমার স্বামী আলাদা হয়ে আমাকে একা নিয়ে থাক ও মা আর বাবা ও ডিলেট। স্বামী যেটা পছন্দ করেন আপনি ওটা পছন্দ করছেন আপনি উত্তম স্ত্রী হতে পারেন নি আপনার জন্য জান্নাতের দরজা খোলা থাকবে না বাংলাদেশে এই বিষয়টা যদি স্ত্রীরা মেনে নিত আমার যা ধারণা এই দেশে বৃদ্ধাশ্রম তৈরি হতো না সেদিন আসছিলাম রাঙ্গামাটি থেকে দেখি কলেজের এক অধ্যাপক তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে আমরা মাহফিল শেষ করার পরে কর্তৃপক্ষ বলো হুজুর চলেন আমরা বৃদ্ধাশ্রম দেখাবো যে দেখি ওই মা বাসা মরার মাঝখানে অজ্ঞান হয়ে আছে কখনো হুশ কখনো বেহুশ ছেলেটার হাত ধরে বলে বাবা তোর জীবনের শেষ কথা বলি আমি যখন মারা যাব আমার মাথার উপরে এই ফ্যানটা তুই পাল্টিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবি ছেলেটা বলে মা তুমি তো মারা যাবে প্রায় এক মাস আগে তোমাকে রেখে গেছি আমি আসতে পারি নাই ব্যস্ততার কারণে মা তখন ওর হাত ছেড়ে দিয়েছে চোখের পানি গুলো ফেলে দিয়ে বলে সন্তান ধর ফ্যান আমি পাল্টাতে বলি কারণ আছে এই কারণে এক মাস আমি এখানে আসি ফ্যানটা ঘরে না এ গরমের ভেতরে আমি এত কষ্ট পেয়েছি বারবার করতে পক্ষকে বলি তোরে খবর দেই তুই আসিস না আমার তো মনে হচ্ছে আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার কিছুদিন পরেই তোরে এখানে আসা লাগবে তোর তো ফ্যান ছাড়া ঘুম হয় না তোর তো কষ্ট হবে এই জন্য তোরে আমি আগে থেকেই বলি তুই ফ্যানটা পাল্টিয়ে দিবে আমি মরনের পরে অন্তত তুই যেন কষ্ট না পাস সম্মানিত মা বোন যারা মহিলা প্যান্ডেলে বসে আছেন আল্লাহর কসম পৃথিবীর কোন স্বামী চাইবে না তার মা আর বাপকে আলাদা করে নিজে আরামে খেতে কারণ একটা সন্তান প্রতিপালন করা কত কঠিন এখন আমি নিজে টের পাচ্ছি আপনাদের এই ছোট মনের কারণে আর সন্তান আমরা হাজারো বাধ্য হই মা বাপকে ডিলেট করে দিতে এই কথা বলছে না আপনি তো নেককার স্ত্রী হতে পারলেন না স্বামী যেটা পছন্দ করে না ওইটা আপনি পছন্দ করেন আপনার মায়ের কথা আপনার মনের কথা শুনে এই কথা বলছেন না কেন আজ বাংলাদেশে হাজারো বৌমা ওরাও যায় একসাথে থাকতে কিন্তু ওই পুত্র বধুর মা আর ওই বড় বোন বারবার খোঁচায় এ আলাদা হয়ে যা আরামে খেতে পারবে এরকম বুদ্ধি দেওয়ার মতো শাশুড়ি আছে না নেই কার শাশুড়ি আছে হাত এই যে একজন আছে আল্লাহ আমরা মালের ব্যাখ্যায় ছিলাম মাল কত প্রকার সর্বোত্তম সম্পদ বা মাল হচ্ছে নেককার স্ত্রী নেককার হওয়ার জন্য গুণ কয়টা তিনটা এখন তো অনেক সময় পার হয়ে যাচ্ছে ওখানে ওঠা লাগবে নয়টা এক ঘন্টা আছে আর আমি আমি আসছি আজকে আর সময় দিতে পারছি না দক্ষিত আয়াত যদি এই আগ্রা মা আছে আগ্রা